হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আর নতুন বছর তো দেখতে দেখতে পড়েই গেল, আর নতুন বছরে অনেকের অনেক রকম আশা আকাঙ্ক্ষা রয়েছে যে নতুন বছর যেন সবার ভালো কাটে। তো আমিও ওপরওয়ালার কাছে প্রার্থনা করি যে তোমাদের সবার যেন নতুন বছর ভালো কাটে, নতুন বছরে তোমরা যেন সু মানে খুশি ছাড়া অন্য কিছু না পাও। তো সবাই আমরা আশা করছি যেন এই নতুন বছরটা আমাদের সবার ভালো কাটুক। তো বন্ধুরা দেখো, আজকে সকাল সকাল ছাদে চলে এসেছি আর বেশ কিছু গাছপালা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর লঙ্কা গাছে লঙ্কা এসছে, আর দেখেছো টমেটো গাছে টমেটো হয়েছে। আগের বারের টমেটোগুলো হনুমান ছিঁড়ে ফেলে দিয়েছে। আর আমি দেখো এই সকাল সকাল জামা কাপড় কেচে এই ছাদেতে একটু মেলতে এসেছিলাম, তো সেই জন্যই ভাবলাম গাছপালাগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আর সকাল সকাল জামা কাপড় না কাচলে এই শীতের একদম রোদের একটুও তেজ নেই, আর একদিন কাচলে দুদিন ধরে শুকনো হচ্ছে, এইরকম অবস্থা আর কি। আর ভিজে জামা কাপড় ঘরে মেলতেও খুবই বিরক্ত, কিন্তু মেলতে ভিজে থাকলে তো ঘরেই মেলে রাখতে হবে, বাইরে তো আর ফেলে রাখা যায় না। তো বন্ধুরা এই জন্য একটু সকাল সকাল জামা কাপড়গুলো কেচে দিলে কি হয়, একটু তাড়াতাড়ি শুকনো হয়ে যায়। আর কিছু এর মধ্যে মোটা মোটা জামা কাপড় থাকে, সেগুলো কি একটু দেরি হয়, তো সেগুলো আবার কালকে মানে পরের দিন সকাল সকাল আবার রোদটা উঠলেই আমি আবার শুকনো করে নিই। তো এই রকমই আর কি, সকাল সকাল ওই জন্য জামা কাপড়টা কাচার চেষ্টা করি। শীতকালে না মানে কি বলবো, জামা কাপড় শুকনো করাটাই একটু অসুবিধে, আর খুব টাইমও লাগে যেহেতু রোদের তেজটা কম। আর আজকে এই ব্যাপার, তো সকাল সকাল মা মানে জানো তো খুব মানে ভালো কিছু হলে তো একটা খারাপও কিছু থাকে, ভালোর পিছনে খারাপ লুকিয়ে থাকে। তো আজকে সকাল সকাল মা যখন পাখির ঘরে ঢুকেছিল, তো দেখো না, এই দেখো এই পাখিটা মারা গেছে। তো আগের দিনেও একটা পাখি মারা গিয়েছিল একদম, সেটা একদম নতুন মানে সবে হাঁড়ি থেকে বার হয়েছে। আর এটা কিন্তু আগের বারে বাচ্চা হয়েছিল সেই বাচ্চা। তো এই হঠাৎ কেন মারা গেছে বুঝতে পারছি না। তো এটা নিয়ে দুটো পাখি মারা গেল। আর এখন দেখো ঘরগুলোকে মুছে নিচ্ছি, আর মুছে তারপরে রান্নাবান্না আজকে করব। আর মা ওদিকে সবজি টবজি এগুলো আর কি কেটে দিচ্ছে, আর বসে ওপরে ওই ওখানটা জানলাটায় একটু রোদ আসে জানো তো, তো ওই জন্য জানলাটায় ওখানে একটু বসার জায়গা আছে, আর বসে ওখানে মা সবজিগুলো কেটে দিচ্ছে ওই বসে বসে, আর আমি এই তোমার এই ঘরটা মুছে নিচ্ছি। তো সেক্ষেত্রে নিচে মুছে মানে সবজি কাটলে একটু অসুবিধা হয়, ওই জন্য তাড়াতাড়ি ঘরটা আজকে মুছে নিলাম। আর যেহেতু মানে খুবই ঠান্ডা পড়েছে, ঠান্ডার সময় তো ঠান্ডা পড়বে বলো, ঠান্ডাকে কি ভয় পেলে চলবে? কাজও করতে হবে, সব কিছুই করতে হবে। ঠান্ডাকে ভয় না পেয়ে আমাদেরকে কিন্তু সারাদিনই কাজকর্ম করতে হবে, আর ঠান্ডাকে ভয় পেলে কিছুই হবে না। এই আর কি সকালবেলা ঘুম থেকে উঠতে একটু কষ্ট হয়, তাই না বন্ধুরা? তো বন্ধুরা দেখো এই ঘরটরগুলো মুছে তারপর রান্নাবান্না করব। আজকে রান্নাবান্না বলতে গেলে ছেলে মানে একটু মানে অন্যরকম খেতে চাইছে, তো ছেলেকে বিরিয়ানি করে দেবো। মাংস তো হয়েইছে, তো মাংসটা আমি রান্না করে নেব, নিয়ে তারপর বিরিয়ানি করব। কেননা সবটা তো আর বিরিয়ানিতে দেবো না, তো সেক্ষেত্রে অল্প কিছুটা রান্না করা থাকবে আর অল্প কিছু বিরিয়ানি করব। তো বন্ধুরা দেখো এই ঘরগুলোকে মুছে নিয়ে আগে তারপর তোমাদের সাথে দেখো রান্নাবান্নাগুলো শেয়ার করছি।
আর মানে আমাদের এখানে মেলা বসেছে, তো আমার ছেলে কী করেছে জানো, একদমই একত্রিশ তারিখে মানে বছরের লাস্ট দিনে গিয়ে ওর দাদুর সাথে গিয়ে মেলা থেকে ঘুরে এসছে। আমি কিন্তু যাইনি, মানে এতই ওর বায়না, গিয়ে আগেই ঘুরে এসছে। তো ওই বললাম না বই মেলা বসেছে, তো সেইখানে গিয়ে আগে ঘুরে এসে অনেক কিছু পছন্দ টছন্দ মানে অনেক কিছু পছন্দ করে এসছে যে এইটা কিনবো ওটা কিনবো, তো সেইগুলো দেখে এসছে। আমি না গেলে তো ওকে কিনে দেবো না, তো সেই জন্য ও দেখে এসছে যে মাম্মি তুমি কবে যাবে। তা আমি বললাম যে ভিড়টা একটু কমুক, কেননা মানে প্রথমের দিকে ফার্স্ট জানুয়ারিতে তো জানোই কত ভিড় হবে, আর তারপরে একটু না কমলে না ভালো লাগে না। এখন দশ দিন মেলা চলবে। আর বন্ধুরা আজকে ওই বললাম চিকেন আছে, চিকেনটাকে রান্না করেই তারপর আমি বিরিয়ানি বানাবো। তো বিরিয়ানিটা আর তোমাদের সাথে শেয়ার করছি না, এটা আগের দিনে করেছিলাম। আর মটরশুঁটি দিয়ে না বিরিয়ানি করলে ভীষণ ভালো লাগে, তো তোমরা অবশ্যই ট্রাই করো মটরশুঁটি দিয়ে বিরিয়ানিটা, খুবই ভালো লাগে জানো তো খেতে। তো বন্ধুরা এই আর কি যে আমরা মানে কোনো কিছু আমাদের ভালো লাইফে হলে আবার তার সাথে একটু খারাপও কিছু হয়, তো এই খারাপ আর ভালো নিয়েই কিন্তু আমাদের জীবন, জানো তো। জীবনে না অনেক সময় আমরা ভেঙে পড়ি, অনেক সময় মানে যার কোনো যেন রাস্তা থাকে না যে কী হবে, মানে বা সব সময় অনেক ক্ষেত্রে উপরওয়ালাকে দোষ দিই যে আমার সাথেই এটা হতে হলো। তো সেই জন্য না মানে দোষ দেওয়াটা বলো বা ভেঙে পড়াটা বলো, এটা সম্পূর্ণ মানে মানে একদমই ইয়ে মানে ভেঙে পড়লেও হবে না। জীবনটা হচ্ছে একদমই মানে অন্যরকম, কখনো সুখ আর কখনো দুঃখ, কখনো ভালো তো কখনো খারাপ, এইটাই হচ্ছে জীবনের নাম। তো জীবনটা কিন্তু স্থায়ী নয়, অস্থায়ী। জীবনের কোনো পার্মানেন্ট মানে কোনো কিছুই নেই যে জীবনটা আমাদের পার্মানেন্ট। অস্থায়ী জীবন নিয়েই আমাদেরকে সুখ দুঃখ নিয়েই এগিয়ে যেতে হবে যতদিন বাঁচবো, এই আর কি। তো দেখো লাঞ্চ রেডি হয়ে গেছে, ওই মটরশুঁটি দিয়ে বিরিয়ানি করেছি, তবে মটরশুঁটিগুলো বেছে বেছে ওকে খাওয়াতে মানে বিরিয়ানিটা খাওয়াতে হবে, যেহেতু মটরশুঁটি খাবে না আর চিকেনও খাবে না। আর এখন নিয়ে বসে পড়েছি দেখো ফুলকপি। তো আজকে রাতের ডিনারে আমি বানাচ্ছি ফুলকপির পরোটা। আর বিরিয়ানি তো অল্প করে করেছিলাম দুপুরের মতো, আর রাত্রে ওই জন্য এই ফুলকপির পরোটা আর চিকেন যে কষাটা আছে ওটা দিয়েই কিন্তু রাত্রে হয়ে যাবে। তো বন্ধুরা তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এই ফুলকপির পরোটাটা কিন্তু এভাবে করলে ভীষণই নরম, একদম সফট আর খেতে ভীষণ ভালো হয়। তো তোমরা পুরো দেখো, তোমাদের খুব ভালো লাগবে। তো একটু জল ফুটিয়ে হলুদ দিয়ে দেখো ফুলকপিগুলোকে একটু মানে একদমই সিদ্ধ করলে হবে না, জাস্ট ফোটানো জলে ফুলকপিটাকে একটু ডুবিয়ে তুলে নিয়ে ভালোভাবে ধুয়ে নিতে হবে। তারপর দেখো একটা এরকম গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে পারো বা এরকম কুড়িয়ে নিতে পারো, এরকম ঘষে ঘষে ফুলকপিটাকে নিয়ে নিতে হবে। তো বন্ধুরা আর তারপরে এই জলটাকে হাত দিয়ে চেপে তবেই কিন্তু ফুলকপিটার আমি পরোটা বানাবো। তো বন্ধুরা জানো তো এই শীতকাল মানেই বিভিন্ন রকম সবজি, আর সবজি মানেই কিন্তু এই সমস্ত সবজি দিয়ে পরোটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। যেরকম আমরা বারো মাস আলুর পরোটাটা অ্যাভেলেবেল পাওয়া যায়, ও ফুলকপিটা কিন্তু মানে বছরের অন্য সময় পাওয়া গেলেও ভীষণ দাম হয় জানো তো। তখন না আর কিছু মানে একটা জিনিস খেলে আর একটা জিনিস খেতে গায়ে লাগে বড্ড। তো এখন অ্যাভেলেবেল ফুলকপি, তোমরা কিন্তু এই ফুলকপি দেখো একদমই জলটা চেপে বার করে নিয়েছি আর ঝরঝরে ফুলকপি একদম নিয়ে নিয়েছি। এবার দেখো আমি কড়াতে তেল দিয়ে ফুলকপিটাকে একটু মশলা দিয়ে একটু তৈরি করে, মানে ভেতরের যে পুরটা, পরোটার ভেতরের পুরটা তৈরি করে নিচ্ছি, এই আর কি বন্ধুরা। তো মানে মানুষ, আমরা মানুষরা না সব সময় কিন্তু আমাদের চাহিদার কোনো কমি থাকে না, একটু পেলে আরও চাই, একটু পেলে আরও চাই। আজকে ভালো খেলে কালকেও আমরা ভালো খাবার এক্সপেক্ট করি, তাই না বন্ধুরা? আমরা কিন্তু অল্পতে বা কিছু কমেতে স্যাটিসফাই হই না, আমাদের কিন্তু চাহিদাটা মানে থেকেই যায়। ধরো পরীক্ষায় ভালো মার্কস পেলে, মোটামুটি ভালো মার্কস পেলে, নাইনটি পার্সেন্টের মধ্যেও পেলে আমরা বলি আরও একটু পেলাম না, মানে ঠিক আমাদের না চাহিদাটা মানে পূরণ আর হয় না, এই হচ্ছে আর কি। তো আমরা চাহিদা করতেই থাকি করতেই থাকি, আর যেটা পূরণ হয় সেটা খুব ভালো, আর যেটা না পূরণ হলে তখনই কালো, তাই না বন্ধুরা? তো এই হচ্ছে আমাদের জীবন। আমাদের জীবনটা কিন্তু একদমই পারফেক্ট নয়। সবার জীবন হয়তো উপর থেকে দেখতে বন্ধুরা লাগে অমুকে খুব ভালো আছে, তমুকে খুব ভালো আছে, অমুকের টাকা পয়সার কমি নেই, তো কিছু না কিছু কারোর লাইফে কমি থেকে যায়, নয় টাকা পয়সা, নয় মানে জানো তো কোনো না কোনো দিক থেকে, নয় ফ্যামিলিতে সংসারেতে বিভিন্ন রকম প্রবলেম, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে প্রবলেম, বিভিন্ন রকম, মানে প্রত্যেকটা মানুষের জীবনে খুঁটিয়ে যদি দেখো মানে কিছু না কিছু প্রবলেম লেগেই থাকে। মানে হাজব্যান্ড ওয়াইফ ভালো তো শাশুড়ি ভালো না, শাশুড়ি ভালো তো বউ ভালো না, তো মানে বিভিন্ন রকম। তো টাকা পয়সা আছে এদিকে মানে অন্যদিকে সুখ নেই, আবার সুখ আছে কিন্তু টাকা পয়সা নেই, সব দিকে কম্প্রোমাইজ। তো এই এই রকমভাবেই আমাদের জীবনটাকে জানো তো বন্ধুরা। আর এই দেখো আমি কিন্তু ময়দা দিয়ে পরোটাগুলো করছি, আর এই আটাটা শেষ হয়ে গেছে। আটা থাকলে কিন্তু তোমরা আটা দিয়ে করতে পারো, আটা দিয়ে করলে কিন্তু বেশি ভালো। আর আমাদের আজকে আটাটা শেষ হয়ে গেছে, জানোই তো এখন একদমই মানে গম টম একদম পাওয়া যায় না, তো সেক্ষেত্রে ওই প্যাকেটের আটা কিনে কিনেই খাওয়া। আর সে ময়দার থেকে আটার দামটা এখন বেশিও হয়ে গেছে, কিন্তু আর যেই পরিমাণে আটা কেনা হয় সেটা না মানে শেষ হয়ে যায়। তো ময়দাটাই ছিল তাই ভাবলাম ময়দা দিয়েই করে দিই। আর তোমাদের যদি আটা থাকে অবশ্যই কিন্তু আটা দিয়ে করে করবে, ভীষণ ভালো হয়, আরও নরম তুলতুলে হয় জানো তো, আটা দিয়ে করলেও ভীষণ ভালো হয়। আর ময়দা দিয়ে তো করতেই পারো, বাট আটা ময়দা মিক্স করেও করতে পারো এই পরোটাটা। তো দেখো এরকম চেপে চেপে না আমি পুরগুলো ঢুক মানে দিয়ে আর একটু বেশি পরিমাণে পুর দিচ্ছি, কেননা এখানে না আমি একদমই কিন্তু মানে ছোটো ছোটো করে মানে যেরকম লুচি হয় না তার থেকে সামান্য সাইজটা বড় এরকম করে, আমি কিন্তু খুব একটা ব মানে মোটা পরোটা পছন্দ করি না, তো সেই জন্যে একটু পাতলা করে করবো বলে ছোটো ছোটো করে আমি লেচি কেটে পরোটাগুলো করছি। আর ওই যে পুরটা তোমরা দেখলে পেঁয়াজের উপর আদা বাটা দিয়ে আর লঙ্কা, হলুদ, নুন, জিরে, ধনে এইগুলো দিয়েই আমি এই পুরটার সাথে মানে ওই মশলাগুলো দিয়েই পুরটা তৈরি করেছি। তারপর দেখো একে একে বেলে নিয়ে সেঁকে নেওয়ার পালা। তো বন্ধুরা, এই পরোটাটা কিন্তু শুধুও ভালো লাগে আর যে কোনো তরকারি বা চিকেনের সাথে খেতেও ভীষণ ভালো লাগে। আসল কথা কী বলো তো, এটা এতটাই টেস্টি হয় যে কোনো কিছুর প্রয়োজন হয় না। বাট রাতের ডিনারে কিন্তু চিকেন রয়েছে, চিকেন দিয়ে আমরা খাবো। তো বন্ধুরা, তোমরা যা খুশির সাথেই খেতে পারো, ভীষণ ভালো হয়। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর লাইক কমেন্ট শেয়ারও করে দিও। আর দেখো এইবারে অল্প অল্প করে একটা একটা করে সেঁকে নিতে হবে। আর মানে খুব বেশি চাপ দিয়ে বেললে তো মানে পুরটা বেরিয়ে যাবে। তো তোমরা বুঝতেই পারবে যখন দেখবে পুরটা একটু বোঝা যাচ্ছে তখন কিন্তু আর বেলা বন্ধ করে দিতে হবে। এবার দেখো চেপে চেপে এরকম অল্প অল্প করে সাদা তেল কিংবা রাইস অয়েল দিয়ে কিংবা বাটার দিয়েও এরম ভেজে নিতে পারো, ঘি বাটার যা হোক দিয়েও ভেজে নিতে পারো, ভীষণ খেতে ভালো হয়। তো বন্ধুরা, এই জীবন মানে জীবনের চাহিদারও কোনো শেষ নেই, আর জীবনে সবার জীবন পারফেক্ট হয় না, আমি বুঝতে পারি এখন, কেননা বোঝার যখন বয়স হয় তখনই তো মানুষ বোঝে, যখন বয়স কম থাকে তখন কিন্তু এই চিন্তাধারাগুলো মাথায় আসে না, জানো তো বন্ধুরা। তো অনেকের অল্প বয়সে আসে, বাট অনেকের আবার একটু বয়স হলেই আসে। আগে মানে মানুষ সবসময় আমরা আমরা ভাবি যে আমার জীবনে কেন এত কষ্ট বা আমারই বা কেন কষ্ট। কষ্ট কিন্তু প্রত্যেকেরই কিছু না কিছু কষ্ট, কারোর একদিকে কষ্ট তো কারোর অন্যদিকে, মানে ওই তো বললাম না, মানে একদমই সবার লাইফটা পারফেক্ট নয়। তোমরা মিলিয়ে নিও প্রত্যেকটা মানুষের, কেউ হয়তো বলতে চায় না বা কেউ হয়তো বলে প্রকাশ করে ফেলে, কেউ মনের কষ্টটা অন্যের সাথে শেয়ার করে, কেউ করতে চায় না। তো বন্ধুরা দেখো এইভাবে পরোটাগুলো সবগুলোই আমি সেঁকে নেব। আর দেখো রেডি হয়ে গেছে খুবই টেস্টি টেস্টি ফুলকপির পরোটা। তো তোমরা এই শীতে কিন্তু, শীতে তো ফুলকপি অ্যাভেলেবেল, তোমরা কিন্তু ট্রাই করতে পারো, ভীষণ ভালো লাগবে আর খেতে ভীষণ মজার, জানো তো, ভীষণ টেস্টি একদমই, মানে ভেতরে পুর ভরা। তো তোমাদেরকে দেখো দেখাচ্ছি, একটা ছিঁড়ে দেখাচ্ছি, পরোটা ছিঁড়ে দেখো ভেতরটা কত সুন্দর হয়েছে, একদমই দেখো পুর ভর্তি। তো বন্ধুরা আজকের ভিডিওটা এতটুকুই, আবার দেখা হচ্ছে পরের ব্লগে। বাই বাই বন্ধুরা, তোমরা সবাই ভালো।